আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার নিজের, পরিবারের এবং প্রিয়জনের জন্ম নিবন্ধন সনদে নিজের নাম, নিজের জন্ম তারিখ, পিতামাতার নাম, জন্ম সনদটিতে বাংলা রয়েছে, ইংরেজি নেই, এই ধরনের সমস্যাগুলো আপনি ঘরে বসেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে অনলাইনে জন্ম নিবন্ধন সনদ সংশোধনের জন্য আবেদন করতে পারেন। আজকের ভিডিওতে আমরা সেই প্রসেসটি দেখব। চলুন ভিডিওটি শুরু করি। শুরুতে আপনি গুগলে চলে যাবেন। গুগলের সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন B D R I S dot gov dot B D লিখে আপনি সার্চ করবেন। তারপর আপনি একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কটিতে গিয়ে আপনি ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করার পর আপনি হোম পেজে চলে আসবেন। উপরে একটি অপশন পাবেন থ্রি মাইনাস, এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে একটি অপশন পাবেন জন্ম নিবন্ধন, এখানে গিয়ে আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখলে এই অপশনটুকু চলে আসবে। তারপর আপনি অন্য জায়গায় গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর আপনি চলে যাবেন জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আপনি জন্ম নিবন্ধন নম্বরটি এখানে আপনি দিয়ে দিবেন। জন্মসনদ নম্বরটি দেওয়া হয়ে গেলে নিচে জন্ম তারিখটি দিয়ে দিবেন। জন্ম তারিখটি দেওয়া হয়ে গেলে নিচে একটি ক্যাপচা পাবেন, ক্যাপচাটি এখানে বক্সে দিয়ে দিবেন। ক্যাপচাটি দেওয়া হয়ে গেলে নিচে একটি অপশন পাবেন অনুসন্ধান, গিয়ে ক্লিক করবেন। নিচে আপনার তথ্যটি চলে আসবে, জন্ম তারিখ, নিবন্ধন নিবন্ধিত ব্যক্তির নাম, পিতার নাম, মাতার নাম মিলিয়ে নেবেন। ডান পাশে একটা অপশন পাবেন নির্বাচন করুন, আপনি এখন নির্বাচন করুন অপশনের দিকে ক্লিক করবেন। এরপর আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার জন্ম নিবন্ধনটি কোন ইউনিয়ন, কোন পরিষদ এবং সিটি কর্পোরেশন রয়েছে এখানে নামটি চলে আসবে। তারপর আপনাকে এখন ঠিক করতে হবে আপনি কি সংশোধন করতে চাচ্ছেন, নিজের নাম, পিতার নাম না মাতার নাম। যদি আপনি যা যা সংশোধন করতে চান এখানে আপনি দিয়ে দিবেন। বিষয়, এখানে গিয়ে ক্লিক করবেন। এখন আপনি যদি পিতার নাম সংশোধন করতে চান, এখানে পিতার এখানে পিতার নাম বাংলায় যদি সংশোধন করতে চান বাংলাতে ক্লিক করবেন এবং ইংরেজিতে সংশোধন করতে চাইলে ইংরেজিতে ক্লিক করবেন। পিতার নামে যদি আপনি বাংলায় ক্লিক করেন, ক্লিক করার পর এখানে চাহিত সংশোধিত তথ্য, আপনার সঠিক তথ্যটি এই বক্সে টাইপ করে দেবেন। বক্সে সংশোধিত নামটি টাইপ করে দেওয়া হয়ে গেলে সংশোধনের কারণ নিচে একটি নিচে একটি অপশন পাবেন সংশোধনের কারণ, নির্বাচন করুন, গিয়ে ক্লিক করবেন। এমন টাইপ এখন এখানে গিয়ে ক্লিক করবেন ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, গিয়ে ক্লিক করবেন। তারপর আপনার পিতার নাম বাংলায় সংশোধন করা হলো। এখন আপনি যদি ইংরেজিতে সংশোধন করতে চান সেমভাবে আরও সংযোগ করুন, গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে একটি অপশন পাবেন নির্বাচন করুন, গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর পিতার নাম ইংরেজি দিবেন। ইংরেজি দিয়ে সঠিক তথ্যটি এই বক্সে চাহিত সংশোধিত তথ্য এই বক্সের সঠিক নামটি আপনি টাইপ করে দিবেন। নামটি টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে সংশোধনের কারণ আপনি গিয়ে সংশোধনের কারণ ক্লিক করবেন এবং ভুল লিপিবদ্ধ করা হয়েছে গিয়ে ক্লিক করবেন। এভাবে আপনার মাতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজিতে সমস্যা থাকলে আপনি সংশোধন করে দিবেন এবং নিজের নাম যদি আপনার সংশোধন প্রয়োজন হয় আপনার এখানে গিয়ে ক্লিক করবেন, আরও সংশোধন করুন। ক্লিক করার পর আপনি এখানে গিয়ে বিষয়কে উল্লেখ বিষয়তে ক্লিক করবেন। নিজের নাম সংশোধন করার জন্য দুইভাবে কাজটি করতে হবে। একটা হচ্ছে নামের প্রথম অংশ এবং নামের শেষ অংশ। আপনি যদি বাংলা নাম ঠিক থাকে ইংরেজিতে সংশোধন করতে চান তাহলে আপনি অবশ্যই নামের প্রথম অংশ ইংরেজি দিকে ক্লিক করবেন এবং প্রথম অংশ এখানে টাইপ করে দিবেন। সঠিক তথ্যটি আপনি এখানে টাইপ করে দেবেন। আপনার নামটি যদি হয় মোহাম্মদ রিফাত হোসেন, তাহলে নামের প্রথম অংশ দিবেন মোহাম্মদ রিফাত এবং নামের শেষ অংশ দিবেন হোসেন। এবং আপনার নাম যদি হয় মোহাম্মদ রিফাত, নামের প্রথম অংশ দিবেন মোহাম্মদ এবং শেষ অংশ দিবেন রিফাত। এরপর নিচে আপনার তথ্যগুলো দেওয়া হয়ে গেলে আপনি নিচে একটি অপশন পাবেন জন্মস্থানের ঠিকানা। আপনি যদি জন্মস্থানের ঠিকানা সংশোধন করতে চান এখানে ক্লিক করে আপনি তথ্যগুলো পূরণ করে দিবেন। এবং আপনি যদি স্থায়ী ঠিকানার তথ্য সংশোধন করতে চান আপনি এই বক্সে গিয়ে ক্লিক করবেন, তথ্যগুলো পূরণ করে দিবেন। আমার এখানে সংশোধন করা প্রয়োজন নেই, আপনি ইচ্ছা করলে সংশোধন করে নিতে পারেন। এরপর এখন আমার সংযোজন করতে হবে। আমি যে যে তথ্য সংশোধন করতে চাচ্ছি সেই সকল তথ্যের ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। অবশ্যই ডকুমেন্টসগুলো যখন ছবি তুলবেন আপনার ফাইলটি যাতে পঞ্চাশ কেবির মতো হয় আপনি সেদিকে চেষ্টা করবেন। আর ফাইলটি বেশি বড় হলে আপলোডে আপনার সমস্যা হবে। এখন আমি সংযোজন করুন গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর আমি কী কী তথ্য সংযোজন করতে চেয়েছিলাম এখানে আমি এই ফাইলগুলো অ্যাটাচ করে দিব। আমি ফাইলগুলো অ্যাটাচ করার পর একটি ফাইল অ্যাটাচ করেছি, তারপর এখানে ফাইল টাইপ নেম এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি যদি নিজের নাম সংশোধন করে থাকি অবশ্যই আমাকে একটি পিএসসি, জেএসসি, এসএসসি একটি সার্টিফিকেট আপলোড করতে হবে এবং আমি যদি আমার এনআইডি কার্ড থাকে আমি এনআইডি কার্ডের ছবিটি আপলোড করতে হবে যদি আমি নিজের নাম সংশোধন করতে চাই। এবং আপনি যদি পিতামাতার নাম সংশোধন করতে চান অবশ্যই পিতামাতার এনআইডি কার্ডটি এখানে আপনাকে আপলোড করতে হবে। ফাইলটি সংযোজন করা হয়ে গেলে নিচে একটি অপশন পাবেন ফাইল টাইপ, আপনি এখানে গিয়ে ক্লিক করবেন। এখন কিছুক্ষণ আগে যে ফাইলটি সংযোজন করেছিলেন সেই ফাইলটির নাম কি, ফাইল নামটি দেওয়া হয়ে গেলে আপনি ডান পাশে একটি অপশন পাবেন স্টার্ট, স্টার্টে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফাইলটি সংযোজন হয়েছে। তারপর আপনার পিতা মাতার নাম যদি আপনি সংশোধন করে থাকেন অবশ্যই আপনার পিতা মাতার ফাইলটি এখানে সংযোজন করতে হবে। গিয়ে সংযোজনে ক্লিক করবেন এবং ফাইলটি এখান থেকে নেবেন, নিয়ে তারপর আপনি এখানে ফাইল টাইপ এখানে গিয়ে আপনি ফাইল টাইপে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ আগে যে ফাইলটি সংযোজন করেছিলেন এটা হচ্ছে আপনার পিতা, যদি পিতার আইডি কার্ড হয়ে থাকে এখানে পিতার জাতীয় পরিচয়পত্র ক্লিক করবেন। ক্লিক করে তারপর ডান পাশে একটা অপশন পাবেন স্টার্টে গিয়ে ক্লিক করবেন। এভাবে আপনার মাতার জাতীয় পরিচয়পত্র যদি সংশোধন করে থাকেন, মাতা জাতীয় পরিচয়পত্র সংশোধন করে এখানে স্টার্টে গিয়ে আপলোড করবেন। সবশেষে নিচে নিচে একটি অপশন পাবেন আবেদনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক। আপনি যদি নিজে আবেদন করে থাকেন নিজ ক্লিক করে দেবেন, আর পিতামাতা আবেদন করলে পিতামাতা ক্লিক করে দেবেন। তারপর নিচে অলরেডি তথ্য চলে এসেছে এবং এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, আর না থাকলে কোনো সমস্যা নেই, এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে একটি অপশন পাবেন ওটিপি পাঠানে গিয়ে ক্লিক করবেন। এই নাম্বারে একটি ওটিপি চলে গিয়েছে, আমরা এই বক্সে ওটিপি নাম্বারটি এখানে টাইপ করে দিব। ওটিপি নাম্বারটি টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে একটি অপশন পাবেন সাবমিট। আপনি এখন সাবমিটে গিয়ে ক্লিক করবেন। সাবমিটে গিয়ে ক্লিক করার পর আপনার সংশোধিত আবেদনটি আপনার ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনে জমা হয়েছে, সাবমিট হয়েছে, একটি মেসেজ চলে এসেছে এবং আপনার আবেদনপত্রের নম্বরটি অলরেডি চলে এসেছে, নিচে একটি তারিখ চলে এসেছে এবং এই তারিখের মধ্যে আপনার সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনে গিয়ে আপনার এই আবেদন ফর্মটির সাথে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা আপনার সার্টিফিকেট, পিএসসি, জেএসসি যে কোনো একটি সার্টিফিকেট ফটোকপি, যদি আপনার নাম সংশোধন করে থাকেন, পিতার মাতার নাম সংশোধন করলে পিতামাতার জাতীয় পরিচয়পত্র ফটোকপি দিয়ে আপনার অফিসে জমা দিতে হবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।